হাই, আমি চম্পা আর আপনারা দেখছেন ইউনিক চম্পা। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি গাজরের হালুয়া। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম চারটা গাজর। চারটা গাজর গ্রেট করে কিছুটা পরিমাণে ঘি দিয়ে ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম গাজরগুলো। গাজরগুলো হালকা ভেজে নিয়েছিলাম। চলুন গাজরগুলো ভাজা হতে হতে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো অনেকেই জানবেন যে আমি হস্টেলে থাকি, তাই আমার রান্নার ভিডিওগুলো খুব সাধারণ। আমি কিছু বানালে, নতুনত্ব কিছু ট্রাই করলে অবশ্যই সেটা ভিডিও করে আপনাদের সাথে আমি শেয়ার করি।
এর থেকে আর বেশি
কিছুই না, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। গাজরগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। গাজরের হালুয়ার জন্য আমি দুধ ইউজ করেছিলাম দোকানের লিকুইড দুধ, যেটা কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে দোকানের দুধও ইউজ করতে পারেন বা গুঁড়া দুধও ইউজ করতে পারেন। এই লিকুইড দুধটা ইউজ করলে বেশি টেস্ট হয়। তারপর আমি ভেজে রাখা গাজরগুলো দুধটা বেশ ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম। তারপর গাজর ও দুধটা বেশ ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আস্তে আস্তে পরিমাণটা যখন কমে এসেছিলো সেই মুহূর্তে আমি দিয়ে দিয়েছিলাম আরও কিছুটা গাজর। আমি কম কম করে দিয়েছিলাম কারণ আমার অনেকটা পরিমাণে গাজরের হালুয়া করা ছিল আর আমার জায়গাটা খুব ছোট ছিল সেই জন্য। আপনারা চাইলে সবটা একসঙ্গেও দিয়ে দিতে পারেন। চলুন আরও ফিরে যাই আমরা যে কন্টেন্টের ব্যাপারে কথা বলছিলাম সেখানে। আমি এই পেজটা খুলেছি বেশ কয়েক মাস হলো, এটাতে আমি ঠিক কী ধরনের ভিডিও দেবো বুঝতে পারি। তাই আমি হস্টেলে যখন টুকটাক কিছু রান্না করে থাকি বা কোথাও যেয়ে থাকি সেই ক্ষেত্রে আমি সেই ভিডিওগুলো কিছু কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি আমার এই রান্নার ভিডিও বা আমার ডেইলি ব্লগ পছন্দ করেন তাহলে আমি চেষ্টা করব প্রত্যেক দিন বা সপ্তাহে তিন দিন এই রান্নার কিছু কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার, যেগুলো খুব সহজেই আমি বানিয়ে নিতে পারি বা আপনারাও যারা হস্টেলে থাকেন, কাজের সূত্রে বাইরে থাকেন, তারাও বানিয়ে নিতে পারবেন। চলুন অনেক বকবক করে ফেলেছি, এরপর ফিরে যাই গাজরের হালুয়াতে। তারপর আমি দিয়েছিলাম এক প্যাকেট গুঁড়া দুধ। আমি গুঁড়ো দুধটা গুলে নিয়েছিলাম, জল গরম আর করিনি। যে লিকুইড দুধটা আমি গরম করেছিলাম সেই দুধটাই কিছুটা তুলে রেখে দিয়েছিলাম। তারপর আমি গুঁড়া দুধটা গুলে নিয়েছি।
ছিলাম
দুধটা গুলেছি, এটা একদম গাজরের হালুয়াটা নামাবার কিছুক্ষণ আগে এটা দিয়ে আমি গ্যাসটা অফ। এই ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি বলে আপনাদেরকে আমি আগেই বলে দিলাম।
করব।
আপনারাই দেখতে পাচ্ছেন যে আমার গাজরের হালুয়াটা অনেকটা ঘন হয়ে এসছে, আগের থেকে প্রায় হয়েই এসছে। এখন আমি এর সাথে কিছুটা দেব অনেক স্বাদের জন্য কিশমিশ, যেটা সবথেকে মেন আকর্ষণ গাজরের হালুয়ার মধ্যে। আমার কাছে কিছুটা পরিমাণে ছিল, তাই আমি এখন কিছুটা পরিমাণে দিলাম, আর হয়ে যাওয়ার পর ওপর থেকে আরও কিছুটা পরিমাণে ছড়িয়ে দেব। আর আমি স্বাদের জন্য দিয়ে দেব কিছুটা পরিমাণে নুন। নুনটা অনেক দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু দেবেন তাহলেই হবে, কারণ চিনির সাথে নুনটা ঠিকঠাক ব্যালেন্স হবে, সেই জন্য একটু নুনটা দেওয়া। তারপর আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি। চিনিটা আমি প্রথমে কিছুটা পরিমাণেই দেবো, কারণ আমি চিনি খুব বেশি দেবো না। আমি দেবো হচ্ছে গুড়ের বাতাসা, যেটা এটাতে আমার গাজরের হালুয়ার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে।
আপনারা এরকমভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ খেতে লাগে।
চলুন এরপর আরও ফিরে যাই আমার ভিডিও কন্টেন্টের ব্যাপারে। আমি জানি এবং আমি বিশ্বাসও করি যে আমার ভিডিওগুলো খুব অসাধারণ কিছু না, আমার জীবনে ডেলি খুঁটিনাটি যেগুলো হয়ে চলেছে নিত্যদিন আমাদের সাথে, এগুলোকেই মাঝে সাঝে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাও যেটুকু পারি আপনাদেরকে শেয়ার করি, সবসময় সম্ভব হয়ে ওঠে না ভিডিও করা বা ভিডিও আপলোড করা। চলুন আমরা আবার ফিরে যাই আমার গাজরের হালুয়াতে। আমার গাজরের হালুয়া প্রায় হয়েই এসছে। আমি আপনাদের সাথে বলেছিলাম না যে গুড়ের বাতাসা দিলে গাজরের হালুয়া আরও টেস্ট বেড়ে যায়, তো আমি সেই গুড়ের বাতাসাই কিছুটা পরিমাণে দিয়ে দিলাম, এতে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। বাই।